তেজ ও সুধার বিয়ে, সেই উপলক্ষে টোপর, শ্রী, বরণডালা সব নিয়ে সেজে উঠেছে শুভ বিবাহ ধারাবাহিকের সেট। ছাদনাতলায় এলেন তেজ ওরফে Honey Bafna এবং সুধা ওরফে সোনামণি। বিবাহ বিচ্ছেদের পর ফের বিয়ে করে সংসার করতে চাইলে আজও কতটা বাড়তি চাপ সহ্য করতে হয় একজন মহিলাকে, তা নিয়েই এই ধারাবাহিক। বিয়ের দৃশ্যের শুটিংয়ে হাজির Anandabazar Online. এই মুহূর্তে আমরা চলে এসেছি শুভ বিবাহ সেটে, আর এই মুহূর্তে আমার সঙ্গে রয়েছেন আজকের কনে বউ সোনামণি। এখন অনেক সাবজেক্ট ওরিয়েন্টেড সিরিয়াল হচ্ছে, তো এইটাই কি চুজ করার কারণ ছিল?
না, তেমন কোনো ব্যাপার না, মানে এত সুন্দর গল্পটা আমার কাছে যখন আমাকে বলা হয়, সত্যি প্রথমে আমি জানতাম না যে একটা মেয়ে এরকম Divorce দিয়ে কোনো গল্প শুরু হতে পারে, তো পরে সেটা জেনেছি। তো সেটাই ভীষণ আমার কাছে খুব ভালো লেগেছে। আর একটা কোথাও একটা টেনশন হচ্ছিল যে আমি এই চরিত্রটা করতে পারবো কিনা। আমার অনেক চেনা জানা আছে এরকম ধরনের চরিত্রের, যারা কিছুটা মিল, এতটা নয়, কিন্তু আমি যখন সুধার ব্যাপারে জানলাম তখন আমি এটা ভাবলাম যে সুধা প্রচণ্ড একটা স্ট্রং ওম্যান, সে নিজের মানে পেছনের জীবনটা ফেলে নিজের নতুন করে জীবন শুরু করছে। এটা খুব সাধারণত খুব কম মেয়ের মধ্যেই দেখা যায়। তো এটা আমার খুব ভালো লেগেছে সুধার চরিত্রের মধ্যে, এই জিনিসটাই আমাকে সবথেকে বেশি অ্যাট্রাক্ট করেছে।
সমাজ কতটা বদলেছে বলে মনে হয় এখন এইটা অ্যাকসেপ্ট করার জন্য?
হ্যাঁ, বদলেছে, কিন্তু তবে পুরোটা বদলায়নি। তো আমরা চেষ্টা করছি শুভ বিবাহের দ্বারা পুরোটা বদলানোর, যে মেয়েরা, ডিভোর্সটা মেয়েদের শেষ কথা নয়, Divorce হলেই যে মেয়েদের একটা মেয়ের জীবন শেষ হয়ে যায় তা নয়, তারপরেও একটা মেয়ে নতুন করে জীবন শুরু করতে পারে, নিজের পায়ে দাঁড়াতে পারে। টিভিতে দেখি প্রচুর ঘটনা যে এরকম হয় যে একটা মেয়ে Divorce হয়ে গেছে বলে তাকে সমাজ কুকথা কথা বলেছে। অনেক মেয়েরা আছে যারা Divorce শব্দটা থেকে ভয় পায়, মানে কোনো কারোর বাড়িতে, বা সেটা ছেলেদের ক্ষেত্রেও হতে পারে, ছেলেদের ক্ষেত্রেও হয় ইভেন, যে তার সাথে কোনো অত্যাচার হচ্ছে বা খারাপ কিছু হচ্ছে, কিন্তু সে সেখান থেকে বেরিয়ে আসতে পারছে না, সে মৃত্যুটাকে অনেক সময় অনেকে চুজ করে নেয়। এটা আমরা অনেক সময় নিউজে দেখি। তো এটা হয়ে থাকে, এটা আমি এখানেই টিভিতে বা এই শোনাই ইয়ে। আচ্ছা, সুধার কিন্তু, সুধা যে এই যে কনের সাজে দাঁড়িয়ে আছে, সুধার কিন্তু বড় চলে এসছে, এই যে
বর বেশে চলে এসেছে।
হবু হবু বর।
হবু বর। হ্যাঁ হ্যাঁ,
এই মুহূর্তে দাঁড়িয়ে এরকম একটা গল্প নিয়ে সিরিয়াল কতটা ইম্পর্টেন্ট ছিল সমাজের জন্য?
খুবই ইম্পর্টেন্ট ছিল, কারণ এই যে ধারণা আছে অনেকের যে ডিভোর্সি মেয়ে নিশ্চয়ই কোনো গণ্ডগোল হবে, আবার বিয়ে করা উচিত না, তো এগুলো তো ভুলভাল জিনিস, এগুলো বন্ধ হওয়া দরকার আছে, তাই খুবই দরকার ছিল। কোথাও কোনো জিনিস শেষ হলেই যে পুরোপুরি শেষ হয়ে যায়, জীবন শেষ হয়ে যায় তা তো নয়, ওখান থেকে আবার নতুন করে শুরু করা উচিত। আর বাইরের লোক অনেক কিছু বলতে পারে, কিন্তু যে লাইফটা লিড করছে, যে প্রবলেমের মধ্যে আছে, তার এগোনোটা খুব বেশি দরকার। তো খুব বেশি এদিক ওদিক কান না দিয়ে যত পারো এগিয়ে যাও। ফিডব্যাক তো পাচ্ছি যে জুটি খুব ভালো লাগছে দুজনকে পাশাপাশি, তো we are hoping for the best.
ভালোই, দর্শক ভালোই লাগছে,
আর আমার মনে হচ্ছে I am very much confident যে খুব ভালো হবে।
হবে। হ্যাঁ।
আদৌ কি হবে তেজ ও সুধার বিয়ে? বাধা হয়ে দাঁড়াচ্ছে তেজের এক্স গার্লফ্রেন্ড ইমন, যে চরিত্রে দেখা যাচ্ছে পিয়ানকে। রিয়েল লাইফে এই সম্পর্ককে জোড়া লাগাতে বাধা হয়ে দাঁড়ালেও রিয়েল লাইফে তাঁর স্বামী Raja Chanda ও একসময় বিবাহ বিচ্ছেদের মধ্যে দিয়ে গিয়েছেন। সেই সময় রাজার পাশে বন্ধু হয়েছিলেন পিয়ান।
আমি তো এটাই বলবো যে আমি তেজকে সুধার হাতে তুলে দেব না, মানে দেব না সুধাকে তেজকে নিয়ে নিতে আমার থেকে, কারণ আমি তেজকে ভালোবেসেছি, তেজ আমার, এবং আমি তেজকে সব থেকে বেশি ভালো রাখতে পারি। সুতরাং সুধা যা বলছে যা করছে সব মিথ্যে, তেজ তো আমার শুধু, ও মেরা হ্যায়। প্রত্যেকটি মেয়ে যারা Divorce প্রসেসটার মধ্যে দিয়ে গেছে তাদের জন্য এটা খুব ড্রেনিং একটা প্রসেস, সাইকোলজিক্যালি, মেন্টালি, ফিজিক্যালি খুব ড্রেনিং একটা প্রসেস। সেটা একটা ইন্ডিভিজুয়ালি একটা আলাদা যুদ্ধ। তার আগে তো যে খারাপ সম্পর্কের মধ্যে তারা ছিলেন, তারপরে যদি একটা মেয়ে নিজেকে মেলে ধরতে চায় কিংবা নিজেকে প্রমাণ করতে চায়, নিজে একটা ক্যারিয়ারে কিছু করতে চায়, আমাদের সমাজ হিসেবে একটাই দায়িত্ব যে সেই মানুষটাকে ভালোবাসা, সেই মানুষটাকে একটা কমফোর্ট জোন তৈরি করে দেওয়া, যাতে সে নিজের যেটা ডার্ক পাস্ট আছে সেটাকে ভুলে এগোতে পারে। আমি বলবো আমার husband, he is also divorced. তো একটা Divorce প্রসেসের মধ্যে একটা মেয়ের যেরকম পেন হয়, একটা ছেলেরও সেরকম পেন হয়। তো আমি I have been through that phase of my husband's life, যখন আমি ওর বন্ধু হিসেবে ওর পাশে ছিলাম। খুব মেন্টালি ড্রেনিং একটা প্রসেস, এবং সামাজিকভাবে কিন্তু একটা ছেলেকেও ইকুয়ালি সে পেনটার মধ্যে দিয়ে যেতে হয়। এবং আমরা হয়তো ছেলেটা ওটা ভাবে ছেলে তো কাঁদবে না, সেটা হয়, কিন্তু আমি সেটা দেখেছি সব থেকে কাছের, আমি সেটা বলবো সেটা।
এই ধারাবাহিক সমাজের দৃষ্টিভঙ্গি কিছুটা হলেও বদলাতে পারবে, এমনটাই বিশ্বাস করতে চায় শুভ বিবাহ টিম।